যখন আমরা গ্রামে থাকতাম, গ্রামের বাড়িতে, তখন আমাদের এই গ্রামটার দৃশ্যটা কিন্তু এরকমই দেখা যাইত। ধরেন আমি যখন একটু বের হইতাম তখন মানে আমি অনেক ভয় পাইতাম, এত অন্ধকার, মানে অন্ধকারে আমি একটু ভয় পাই। তো আজকে রাত্রে এদিক দিয়ে হাঁটার সময় হঠাৎ করে আমার মনে পড়ে গেল সেই বাড়ির কথা, যে আসলে এক সময় যখন বাড়িতে ছিলাম, গ্রামের বাড়িতে, গ্রামের বাড়িগুলো বিশেষ করে কিন্তু এরকম অন্ধকারই থাকে, ঠিক আছে? যাদের গ্রামে আর কি লাইট নাই, বিদ্যুৎ নাই। আর এখন বর্তমানে আমাদের গ্রামে এলো ইয়ে কি কারেন্ট গেছে, তো অনেক আগেই কারেন্ট গেছে, তো এখন আর বাড়িতে যাওয়া হয় না তেমন, আর এই দৃশ্যগুলো দেখা হয় না। তাই এই দৃশ্যটা দেখে আমার কাছে অনেকই ভালো লাগলো, গ্রামের কথা মনে পড়ে গেল, তাই ভিডিওটা করে ফেললাম। দেখেন আপনাদের কাছে কেমন লাগতেছে। মানে যেভাবে আর কি গ্রামে আগে যে কফি, মানে বাতি ছিল না, হারিকেন বা অনেক সময় কফি ছিল, ঠিক আছে? আমরা কফি দেখতাম যে জ্বালানো হইতো, হারিকেনও ছিল, তো সেই দৃশ্য, ঠিক আছে? তো আমার কাছে কিন্তু আসলে সেই দৃশ্যগুলো হঠাৎ করে মনে পড়ে গেল। দেখবেন যারা যে স্মৃতি তো হঠাৎ করে মনে পড়ে যাওয়াতে কিন্তু হ্যাঁ ভিডিওটা করে ফেললাম। তো দেখেন একটু উপরের দিকে তাকিয়ে এখানে কিন্তু চাঁদ দেখা যাচ্ছে আমার মাথার উপরে, ঠিক আছে? আজকে একদম মনে হয় যে বলে না চাঁদ পুরা রাত, তো ঠিক ওরকমই মনে হচ্ছে। খুবই ভালো লাগতাছে, দেখছেন? আমি আমার মনে হচ্ছে আমার মাথার উপরে, মানে আমি যেখানে যে আগে আমরা এটা ভাবতাম যে আমরা যেখানে যেখানে যাই চাঁদ মামাটাও সেখানে সেখানে যায়। দেখেন চাঁদ মামাটা এতক্ষণ একটু কুয়াশার ভিতরে ছিল, এখন কিন্তু একটু আলোতে আসছে। কতই না সুন্দর লাগতাছে না? ওয়াও, কত সুন্দর লাগতাছে। হঠাৎ করে চোখে পড়ে গেল, যে ভিডিও বানাইতে বানাইতে হঠাৎ করে চোখে পড়ে গেল। তো কেমন লাগতাছে? আমরা আগে এক গল্প বলতাম, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। চাঁদকে দেখলে ওরকমই মনে হচ্ছে,
তোর মা যে কোনো জায়গায় আর ধরে আগে আগে যায়, আমরা যেন যাই না, আমার লগে যা আর তোর মা
কত ভাল লাগতাছে। তো আপনাদের কাছে কেমন লাগতাছে অবশ্যই জানাবেন। আর এই যে অন্ধকার। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই।